গৃহবধূকে বিষ খাইয়ে হ*ত্যা*র চেষ্টার অভিযোগ, স্বামী ও ননাসের বিরুদ্ধে অভিযোগের আঙুল। গুরুতর অবস্থায় জিবি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন গৃহবধূ।
বিগত এক বছর আগে বিয়ে, মাঝে গর্ভস্থ অবস্থায় গৃহবধূর সন্তানের মৃত্যু। এরপর থেকেই গৃহবধূর উপর স্বামী এবং ননাস অকথ্য অত্যাচার করে আসছে বলে অভিযোগ। পরবর্তীতে ওই গৃহবধূকে বিষ খাইয়ে হ*ত্যা*র চেষ্টার অভিযোগ উঠল। অভিযোগের আঙুল উদয়পুরের শালগড়ার বাসিন্দা স্বামী আবুল হোসেন এবং ননাস পিঙ্কি বেগমের বিরুদ্ধে। ঠান্ডা পানীয়ের সঙ্গে বিষ মিশিয়ে তা খাইয়ে তাকে হ*ত্যা*র চেষ্টার অভিযোগ তুললেন জিবি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন থাকা গৃহবধূ রহিমা খাতুন।
ননাসে কিভাবে খাওয়াইছে?
ঠান্ডার ভিতরে মিশ করে, ঠান্ডার ভিতরে মিশ করে।
কি কারণে খাওয়াইছে তারা?
তারা আমার লোক ডেলি ডেলি অশান্তি করে বাড়ির ভিতরে। আজ এক বছর হয়েছে আমার বিয়ে হয়েছে, আমার বাচ্চা করে তারা মারা লাগছে।
বাচ্চা
বাচ্চা হয়েছে 1.5 মাস হয়েছে। রাতের 12টা 1টার সময় আইয়া আমার উপর আনতাম না রান্না, আমার মারে নেশা করে, আমার জামাই নেশা করে।
কে মারে? এরপরে
একবার ডেলি অশান্তি করে। আজকে এক মাস হয়েছে আমি বাড়িতে আছি, আমার 4 দিন খাওয়াইছে না।
কেন অশান্তি করার কারণটা কি?
আমার সুবা দেয় না, গ্যাস দেয় না, রান্ধলাম।
কি কারণে অশান্তি করে?
আমার ননদ অশান্তি করে।
কি কারণ? কারণটা কি?
আমি বলে কালা, আমি বলে কালা রাশি, আমার মা বাবা ফকিরনি।
3 দিন যাবৎ এই গৃহবধূ আশঙ্কাজনক অবস্থায় জিবি হাসপাতালে চিকিৎসাধীন। বর্তমানে তার স্বামী আবুল হোসেন পলাতক বলে জানালেন ওই গৃহবধূর মা।
3 দিন হয়েছে, হ্যাঁ কইয়া গেছে আমি নিয়েছে তাই আই কইয়াছে বাঘ যে আর কিন্তু তো আমার মায়ের লিগে ফোন করে জানাইছে না, মায়া কিরম আছে না ভালো আছে না খারাপ আছে।
এমনি মেয়ের উপর যে নির্যাতন কতদিন ধরে করতো?
তো আমার মায়া বলে কালা, আমার মায়া কালা, আমরা গরিব। হ্যাঁ কোথায় আছে, হ্যাঁ আমরা মায়া কালা। তো আমার মায়া যদি কালা কয়, আমার মায়া কয় তোমরা তো চাইয়া আনছো, পাঁচজন লইয়া আনছো, আমার কি আর আমি বাপের বাড়ি যাইতাম, আমি তো তোমার ভাইয়ের কাছে ভাগ্য আছি না উজ্জ্ব আছি না, আমার পাঁচজন লইয়া 10 লইয়া আমার বিয়া করে আনছো।
বিষ কে খাওয়াইছে?
বিষ খাওয়াইছে ননস আর স্বামী।
নাম কি তার?
স্বামীর নাম হচ্ছে আবুল হোসেন, হোসেন আর ননসের নাম হচ্ছে পিঙ্কি।
জিবি হাসপাতাল সূত্রের খবর, চিকিৎসাধীন রহিমা খাতুনের অবস্থা আশঙ্কাজনক। বিষক্রিয়ায় গৃহবধূর কিডনি এবং ফুসফুসে বিরূপ প্রভাব পড়েছে। কার্যত বর্তমানে জিবি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে এই অসহায় গৃহবধূ। Bureau report, news Vanguard.